এখন আমরা সুষম দ্রুতি, অসম দ্রুতি, সুষম বেগ এবং অসম বেগ, এই যে চারটা টপিক আছে, এই চারটা টপিক অনেক ভালোভাবে আলোচনা করব। আচ্ছা, তাহলে আমরা কিন্তু এর আগের ক্লাসগুলো থেকে কি জানছি দেখো তো, দ্রুতি। সো দ্রুতি কিসের উপর নির্ভর করে বলতো? দ্রুতি কিন্তু শুধুমাত্র মানের উপর নির্ভর করে। কিন্তু যদি তোমাকে এখন বলি বেগ, বেগ কিন্তু মান প্লাস দিক, এই দুইটা বিষয়ের উপরে কিন্তু আমাদের বেগের মানটা নির্ভর করে থাকে, তাই না? তাহলে একটা কেস উদাহরণের সাহায্যে আমরা বুঝি। মনে করো একটা বাস এ থেকে সি তে গেছে, সো এ থেকে বি তে গেছে বাসটা, মনে করো কি হচ্ছে দশ মিটার এক সেকেন্ডে, আর বি থেকে সি তে গেছে হচ্ছে বিশ মিটার দুই সেকেন্ডে। আচ্ছা, তাহলে এখন যদি তোমাকে আমি বলি, দেখো এটা কিন্তু একটা সরল রেখা। আচ্ছা, তাহলে এখন যদি তোমাকে আমি বলি যে এ থেকে বি, এ থেকে বি তে যেতে বাসের বেগ কত, তাই তো? সো বাসের যদি তুমি বেগ নির্ণয় করো, দেখো তো বেগ, বেগ দেখো এ থেকে বি এর জন্য বেগ কত আসবে? সরণ ভাগ সময়, সরণ হচ্ছে টেন, সময় হচ্ছে এক সেকেন্ড, তাহলে কত আসতেছে আমাদের টেন মিটার পার সেকেন্ড। আবার দেখো বি থেকে সি তে যেতে আমাদের বেগ কত আসতেছে? Ten metre per second. দেখো টোয়েন্টি ভাগ টু দাও, তাহলে কত আসে আমাদের টেন মিটার পার সেকেন্ড। তাহলে এ বি এবং বি সি অংশের জন্য আমাদের বেগ কি আসলো? সেম আসলো। এবার দেখো আমরা দ্রুতির মানটা হিসাব করে দিয়ে ফেলি। দ্রুতি, সো দ্রুতি দেখো এ থেকে বি দ্রুতি এইটা নির্ভর করে কিসের উপর বলতো? পথের উপরে না? দেখো এ থেকে বি কোন পথে গেছে, এ থেকে বি এটা একটা কি সোজা রাস্তা না? তাহলে এই রাস্তাটার যে দৈর্ঘ্য, পথের যে দৈর্ঘ্য, সেটাই কি হবে আমাদের দূরত্বের মান। দূরত্বকে যদি আমি সময় দ্বারা ভাগ দিলি তাহলে আমরা কি পেয়ে যাবো? দ্রুতি পেয়ে যাবো না? তাহলে দেখো এই ক্ষেত্রে এ থেকে বি এর ক্ষেত্রে আমাদের দূরত্ব কত? দূরত্ব কি টেন টেন মিটার, আর সময় লাগছে এক সেকেন্ড। তাহলে দেখো দ্রুতির মানও সেম আসবে না, টেন মিটার পার সেকেন্ড। আর দেখো বিসি অংশের জন্য এই অংশতেও দেখো দূরত্ব হচ্ছে আমাদের বিশ মিটার, সময় হচ্ছে আমাদের দুই মিটার, তো দুই সেকেন্ড। তাহলে এই ক্ষেত্রে দেখো আমাদের যে দ্রুতির ভ্যালু আসবে সেটাও দেখো ten metre per second. So দেখো এই ক্ষেত্রে দেখো আমাদের বেগ এবং দ্রুতি যে ভ্যালুটা পেলাম সবগুলাই কিন্তু সেম, তাই না? তাহলে দেখো এ থেকে সি পর্যন্ত বাস যখন গেল তখন কি আমাদের কোনো দিকের পরিবর্তন করছে? আমাদের কিন্তু বাস কোনো দিকের পরিবর্তন করেনি। তাহলে আমরা কি বলতে পারি দেখো তো, দিকের দিকের পরিবর্তন না হলে বেগ আর দ্রুতি কি হবে? সমান হবে না? এ দেখো আমরা সমান দুটা ভ্যালু পাইছি, টেন মিটার পার সেকেন্ড, দ্রুতিও কি পাইছি আমরা টেন মিটার পার সেকেন্ড, তাই না? তাহলে এখানে একটা ইম্পর্টেন্ট তথ্য আমরা এখান থেকে জানলাম যে দিকের পরিবর্তন যদি না হয় তাহলে বেগ আর দ্রুতির মান কি হবে আমাদের সেম হবে। সো দেখো এখানে একটা বিষয় যে এ থেকে বি, বি থেকে সি তে যাওয়ার সময় বেগের কি কোনো পরিবর্তন হয়েছে? বেগের কিন্তু কোনো পরিবর্তন হয়নি। তাহলে আমরা কি বলতে পারি যে এ থেকে সি তে যখন বাসটা গেছে তখন বাসটা সমবেগে গেছে, যেহেতু কি বেগের কোনো পরিবর্তন হয়নি। আবার এ থেকে সি তে যাওয়ার সময় দ্রুতিও কোনো পরিবর্তন হয়েছে মানে, তাহলে কি বলতে পারি এটা আমরা সুষম দ্রুতিতে গেছে, তাই তো? তাহলে এ থেকে সি তে যখন বস্তুটা গেছে, বাসটা গেছে, তখন কিন্তু বাসের বেগ ছিল হচ্ছে আমাদের সমবেগ এবং দ্রুতি ছিল কি হচ্ছে আমাদের সুষম দ্রুতি। এবার কেস দুই, এটা একটা চিন্তা করি, মনে করো কি এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। মনে করো এ থেকে বি তে যখন একটা বাস এ থেকে বি তে গেছে প্রথমে, তারপরে বি থেকে সি তে গেছে। এ থেকে বি তে যখন গেছে তখন বাসটার বেগ ছিল ফোর মিটার পার সেকেন্ড, আর বি থেকে সি তে যখন গেছে তখন বেগ ছিল হচ্ছে, তখনও বেগ মনে করো কি হচ্ছে ফোর মিটার পার সেকেন্ড ছিল। তাহলে কিন্তু বেগের কি কোনো চেঞ্জ হয়েছে? এটা খেয়াল করো তো, মান কিন্তু সেম আছে। কিন্তু একটু আগে তোমাদেরকে কি বললাম যে বেগ, বেগ নির্ভরশীল কিসের উপরে? দেখো বেগ কিন্তু মান এবং দিক দুইটার উপরে নির্ভর করে। তাহলে বেগের মান এখানে সেম আছে, কিন্তু বেগের দিক, এই দেখো বি পয়েন্টে কি পরিবর্তন হয়েছে না? তাহলে এই যে বেগটা আছে এই বেগটা সমবেগ হবে না, তাহলে কি বেগ হবে? এই যে বাসটা চলছে এটা কিন্তু বাসটা চলছে হচ্ছে অসমবেগে। সো অসমবেগে কেন হলো? তার কারণ হচ্ছে এই যে দিক পরিবর্তিত হয়েছে, মান কিন্তু সেম আছে, কিন্তু যে দিক, দিকটা কিন্তু আমাদের আর সেম নাই। এই জন্য আমাদের কি হয়ে গেছে বলতো? অসমবেগ হয়েছে। যদি মান এবং দিক দুইটা যদি সেম থাকতো তখন আমরা কি বলতাম? সমবেগ, তাই না? এখন যদি আমি দ্রুতির কথা চিন্তা করি, দেখো দ্রুতির ক্ষেত্রে শুধুমাত্র কি ইম্পর্টেন্ট বলতো? শুধুমাত্র মান ইম্পর্টেন্ট না, দ্রুতির ক্ষেত্রে তো দিকের কোনো ইম্পর্টেন্ট নাই, তাই না? তাহলে যেহেতু মান ইম্পর্টেন্ট, তাহলে এ থেকে বি তে দেখো দ্রুতি কত? Four metre per second. B থেকে সি তেও কত? Four metre per second. তাহলে দ্রুতির কি মানের কোনো পরিবর্তন হয়েছে? যদি মানের পরিবর্তন না হয় তাহলে দ্রুতির কি কোনো পরিবর্তন হবে? হবে না। এজন্য আমরা বলতে পারি কিন্তু এক্ষেত্রে বাসের যে দ্রুতিটা ছিল সেটা ছিল কি সুষম দ্রুতি। এটা শুধুমাত্র কিসের উপর নির্ভরশীল? মানের উপরে। শুধুমাত্র মান চেঞ্জ হলেই তখন আমাদের কি চেঞ্জ হবে বলতো? দ্রুতি চেঞ্জ হয়ে যাবে। মান চেঞ্জ হলে এটা যদি মনে করো কি চারের জায়গায় পাঁচ হতো, তখন আমাদের কি হতো? তখন কিন্তু আমাদের অসম দ্রুতি হয়ে যেত। আচ্ছা, সো এই দুইটা কেস স্ক্রিনশট তুলে নাও একটু পজ করে। এটা হচ্ছে কেস ওয়ান, এটা হচ্ছে এটা হচ্ছে কেস টু। আচ্ছা, সো দেখো যখন একটা বাস বা গাড়ি যখন একটা রাস্তায় চলে, সো কখনো কি দেখছো যে একটা গাড়ি বা বাস অলওয়েজ সোজা পথে চলে? একটা গাড়ি বা বাস কিন্তু অলওয়েজ সোজা পথে চলতে পারে না, তাকে কখনো কখনো আঁকা বাঁকা পথ থাকে। সো একটা বাস মনে করো কি এই যে আমাদের এই ডাস্টারটা, ঠিক আছে, ডাস্টারটা হচ্ছে একটা বাস এবং এটা হচ্ছে একটা এটা একটা পথ। আচ্ছা, সো মনে করো কি বাসটা এখানে আছে, এই পথ বরাবর বাসটা এভাবে যাবে। আচ্ছা, সো আমরা বাসটা চলতেছে মনে করো কি হচ্ছে টেন মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে বাসটার বেগ। সো আমরা বের করব যে বাসটার বিভিন্ন পজিশনে বাসটার দিক কোন দিক, এটা আমাদেরকে একটু বুঝতে হবে। সো দেখো বাসটা যখন এই দিকে আছে, এই অবস্থানে আছে, এটা মনে করো কি এ পজিশন। সো এই পজিশনে যখন আছে তখন এইভাবে থাকবে, তাই তো? এই বাসটার দিক হবে সেই দিকেই যেই দিকে বাসটা মুখ করে থাকবে। সো এটা হচ্ছে বাসটার মাথা মনে করো, ঠিক আছে, এটা হচ্ছে পেছন। বাসটা কোন দিকে মুখ করে আছে? এই দিক বরাবর মুখ করে আছে না? তাহলে এই বিন্দুতে যখন আছে তখন বাসটার দিক হবে এই দিক বরাবর, ঠিক আছে? তো বাসটার দিক কোন দিক বরাবর হয়েছে? এই দিক বরাবর হয়েছে। তো বাসটা যখন চলা শুরু করবে এভাবে বাঁকা হবে না, বাঁকা হবে না, বাঁকা মনে করলে এই পজিশনে আসছে, এটা হচ্ছে মনে করো কি বি পজিশন। সো তাহলে বি পজিশনে বাসটার দিক কোন দিকে হবে? সো বাসটার এই মুখ মুখ যে দিকে আছে সেই দিক বরাবরই বাসটার দিক হবে। তাহলে এই বি পজিশনে বাসটার দিক কোন দিকে হচ্ছে? এই দিক বরাবর হচ্ছে না, দেখো তো এরকম একটা দিক হবে না, এই যে এরকম একটা দিক। আবার দেখো বাসটা যখন এভাবে টার্ন নিবে, টার্ন নিচ্ছে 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 নিচ্ছে, এই পজিশনে আসছে, এটা হচ্ছে সি পজিশন। তাহলে সি পজিশনে এই বাসটার দিক কোন দিক হবে বলতো? এই দিক বরাবর।
তাই তো? আচ্ছা, আবার আস্তে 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 বাসটা আসছে হচ্ছে এই পজিশনে আসছে। তাহলে দেখো এটা হচ্ছে মনে করো ডি পজিশন। ডি পজিশনে বাসটার মুখ কোন দিকে আছে? এদিক বরাবর আছে না? তাহলে বাসটার দিক কোন দিকে হবে? এদিক বরাবর হবে না? তাহলে দেখো এ থেকে যাত্রা শুরু করে বাসটা যখন ডি বিন্দুতে আসলো, এ থেকে যাত্রা শুরু করে যখন বাসটা ডি বিন্দুতে আসলো, তখন দেখো বাসটার বেগ, এটা বেগের মান, সো বাসটার বেগের মান আমি টেন মিটার পার সেকেন্ডে রাখছি। কিন্তু দেখো প্রত্যেকটা পজিশনে বাসটার দিক কি সেম ছিল? বাসটা প্রথমে ছিল এইদিকে, তারপরে এইদিকে, তারপরে এইদিকে, তারপর আবার এইদিকে। তাহলে দেখো বাসটার দিক অলওয়েজ পরিবর্তন হয়েছে না? তাহলে এই বাসটা যদি তোমাকে বলি এই পথ বরাবর যখন চলছে, বেগের মান যদি সেমও থাকে, বেগের মান যদি টেন মিটার পার সেকেন্ডও থাকে, এই বাসের কি দিক দিক কি সেম ছিল? দিক কিন্তু আর সেম থাকেনি, দিক কিন্তু প্রত্যেকটা মুহূর্তে পরিবর্তন হয়েছে, তাই না? তাহলে এই ক্ষেত্রে আমরা কি বলতে পারি যে বাসটার বেগের মান সেম ছিল কিন্তু দিক কি দিক সেম ছিল? দিক কিন্তু সেম ছিল না। তাহলে এই বাসটার বেগকে আমরা কি বলতে পারি বলতো? অসমবেগ। বুঝছো বিষয়টা? আচ্ছা, এখন আমরা একটা বৃত্তাকার পথ চিন্তা করব। একটা বৃত্ত মনে করো কি, আচ্ছা এটা হচ্ছে একটা আমাদের একটা বৃত্ত, এটা হচ্ছে কেন্দ্র। তাহলে এই বৃত্তাকার পথ বরাবর মনে করো কি এই যে বাসটা এখন এই বৃত্তাকার পথ বরাবর আমাদের ঘুরবে। এই বাসটার বেগ কত? এই বাসটার বেগ মনে করো হচ্ছে ফোর মিটার পার সেকেন্ড। বাসটার বেগ কিন্তু এখনো চেঞ্জ হয়নি, ঠিক আছে? So four metre per second এই বেগে অলওয়েজ বাসটা কি করবে? এই বৃত্তাকার পথকে এভাবে প্রদক্ষিণ করতে থাকবে। তাহলে বিভিন্ন পয়েন্টে বাসটা যখন এই পয়েন্টে থাকবে, এই পয়েন্টে, তখন বাসটার দিক কোন দিকে থাকবে? দিক থাকবে এই যে উপরের দিকে। বাসটা যখন এখানে আসবে তখন দেখো দিক থাকবে কোন দিকে? এইদিকে। আবার বাসটা যখন এই বরাবর থাকবে, দেখো এখানে আসবে ঘুরতে ঘুরতে, তখন দিক কোন দিকে থাকবে? দিক থাকবে যে সামহাইবে নিচের দিকে, তাই না? হ্যাঁ, বাসটা যখন এইভাবে থাকবে, এই পজিশনে আসবে, তখন দিক কোন দিকে থাকবে? দিক থাকবে এই সাইডে, তাই তো? তাহলে দেখো এই বাসের দিক কিন্তু এই বৃত্তাকার পথে অলওয়েজ কি পরিবর্তনশীল না? তাহলে দেখো আমি যদি মান সেমও রাখি, বেগের মান যদি সেমও থাকে, তাহলে মান যদি সেমও থাকে তাহলে বেগের দিক এটা কি সেম থাকবে? এটা কিন্তু সেম থাকবে না। তাহলে একটা বৃত্তাকার পথে যখন বাস গতিশীল হবে তখন কিন্তু এই ক্ষেত্রে কিসে থাকবে বলতো? অসম বেগে থাকবে, তাই তো? কিন্তু দেখো দ্রুতির জন্য, দ্রুতির জন্য শুধুমাত্র কি ইম্পর্টেন্ট আমাদের? দ্রুতির জন্য শুধুমাত্র মানটা ইম্পর্টেন্ট। তাহলে দেখো এই বৃত্তাকার পথে এই মানের কি কোনো চেঞ্জ হয়েছে? এই পয়েন্টে, এটা মনে করো কি এ পয়েন্ট, এ পয়েন্টে যখন ছিল তখনই four metre per second, B পয়েন্টে যখন ছিল তখনই আমাদের four metre per second, C পয়েন্টে যখন ছিল তখন আমাদের কি ফোর মিটার পার সেকেন্ড, আর ডি পয়েন্টে যখন ছিল তখন মনে করো কি আমাদের ফোর মিটার পার সেকেন্ড। তাহলে দেখো বাসটা এই বৃত্তাকার পথে ঘূর্ণনের ক্ষেত্রে কিন্তু কখনো কি হয়নি, মানের পরিবর্তন হয়নি। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি বলতে পারি বলতো, বাসটা দ্রুতি কি থাকবে বলতো? এটা হচ্ছে আমাদের সুষম দ্রুতি থাকবে। আচ্ছা, তো একটা জিনিস দেখো, আমরা যখনই কোনো একটা এই কার্ভ, কোনো একটা রাস্তা দেখলাম, বাঁকা রাস্তা, সো বাঁকা রাস্তায় যে কোনো বস্তুরই কি দিক অলওয়েজ পরিবর্তিত হবে না? তাহলে বাঁকা রাস্তায় কি কখনো আমরা দিক কি সেম পাবো? বাঁকা রাস্তায় কিন্তু কখনো আমরা দিক সেম পাবো না। তাহলে বাঁকা রাস্তায় কিন্তু কখনো সমবেগ পাওয়া সম্ভব না। বাঁকা রাস্তায় সমবেগ পাওয়া সম্ভব না। আচ্ছা, সমবেগ পাওয়া কেন সম্ভব না? তার কারণ আমাদের ওই বাসের দিক, দিকের মান অলওয়েজ কি হবে বলতো? অলওয়েজ পরিবর্তিত হতে থাকবে। সো যার ফলে আমরা অলওয়েজ কি পাবো? অসমবেগ পাবো। আচ্ছা, তাহলে বাঁকা রাস্তায় কি পাওয়া যায় অলওয়েজ? বাঁকা রাস্তায় পাওয়া যায় হচ্ছে অসমবেগ। আচ্ছা, বুঝছো এই বিষয়গুলো? যতগুলা বিষয় বোর্ডে করা আছে প্রত্যেকটা বিষয় কিন্তু খাতাতে তোমরা সুন্দরভাবে নোট ডাউন করবা, তার কারণ এই নোটগুলাই কিন্তু তোমাকে পরবর্তীতে কাজে লাগবে। আচ্ছা, তুমি একটা যদি রাফ খাতাও করো কিন্তু খাতাটা কিন্তু তুমি হারাই ফেলো পরীক্ষার আগে। সো চেষ্টা করবা যে প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা লেকচার সুন্দরভাবে খাতায় নোট ডাউন করার। আচ্ছা।